আজকে আমরা দেখতে পাচ্ছেন রাজবাড়িতে কিন্তু আমরা একটা পিসি পাঠাইতেছি, রাজবাড়ির পাংশাতে। তো এই পিসিটা আগে ছিল প্রায় 12,000 টাকার মতো, আর এখন এসএসডি র্যামের দাম বেড়ে গেছে, তাও আমরা কিন্তু এখানে এই পিসির দাম অনেকটাই কমিয়ে দিচ্ছি। অর্থাৎ এই পিসিটা আমরা দিতেছি বর্তমান অফারে মাত্র 7,990 টাকা। তো 7,990 টাকার ভিতরে পাচ্ছেন কোর i3 একটি প্রসেসর এবং সামনের দিক দিয়ে 4টি ইউএসবি পোর্ট, এবং এটি হচ্ছে HP compaq 6300 এর মডেল। এবং এই পিসিটি আমরা বিগত প্রায় আমাদের ইউটিউব চ্যানেলে 12 বছর যাবৎ পিসি বিক্রি করতেছি, এর মধ্যে আমরা প্রায় 6 বছর আগে এগুলো অনেক বিক্রি করছি, একটা পিসি ওয়ারেন্টিতে কিন্তু আসে নাই। তবে এর মধ্যে দেখতে পাচ্ছেন তামার পাইপ দিয়ে মোড়ানো খুব সুন্দর কিন্তু লিকুইড কুলার, এখানে একটি কুলিং ফ্যান আছে, খুব উন্নত মানের কুলিং ফ্যান। তারপর হচ্ছে 4টি র্যাম স্লট আছে এবং এর মধ্যে 4 জিবি র্যাম দিতেছি, তবে আপনারা 8 জিবি করে প্রায় এখানে 16 জিবি র্যাম পর্যন্ত আপডেট করতে পারবেন, আর 128 জিবি এসএসডি। তবে আজকে যে কাস্টমার আছে উনি আমাদের কাছ থেকে কিন্তু এখানে একটি আলাদা হার্ড ডিস্ক নিছে 500 জিবি, আর 500 জিবি হার্ড ডিস্কের দাম বর্তমানে 1700 টাকার মতো, 1 বছর ওয়ারেন্টির কোরিয়ান হার্ড ডিস্ক। আর এর পাওয়ার সাপ্লাই অনেক উন্নত মানের, ডিভিডি রাইটারও এর সাথে আছে। তবে এই পিসিটি হচ্ছে সেকেন্ড জেনারেশনের, তবে বর্তমান সিক্স জেনারেশনের চেয়ে স্পিড অনেক বেশি, কারণ এর মাদারবোর্ডটা খুবই উন্নত মানের, আর যেহেতু ইউএসবি পোর্ট অনেকগুলো আছে, আপনারা এটি দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। তো যারা বলছিলেন যে 7,990 টাকার ভিতরে পিসি নেবেন, খুব দ্রুত আমাদের এই পিসিটি আপনারা নিয়ে নেবেন। প্রায় 32টা পিসি আসছিল, এখন আমাদের স্টকে মাত্র আর 11টা পিসি আছে। ধন্যবাদ সবাইকে।